Welcome to the heart of Ananda Mela Dattafulia. Enjoy the vibrant colours, traditional flowers আর দারুণ মজা। Don't forget to subscribe the Guide Sujay. চলুন ঘুরে দেখি একসাথে। Welcome back friends, আমি Sujoy the guide Sujoy YouTube channel তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি দত্তফুলিয়া আনন্দ মেলা 2025-এ। চলো আমার সঙ্গে ঘুরে দেখো আনন্দ মেলা 2025। Nadia জেলার রানাঘাট মহকুমার ধানতলা থানার অন্তর্গত দত্তফুলিয়া হসপিটাল মোড়ে এই মেলা রথযাত্রার পরে প্রতি এক মাস ধরে অনুষ্ঠিত হয়ে থাকে। এক অপূর্ব সুন্দর গ্রামীণ মেলা বলতে যা বোঝায় সব কিছুই রয়েছে এই মেলার মধ্যে। প্রতিদিনের দৈনন্দিন জীবনের সমস্ত কাজকর্ম সেরে এই বিকালের অবসর সময়টুকু স্থানীয় এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষজন ভিড় জমান এই মেলাতে। প্রাচীন ইতিহাস আর সংস্কৃতির মেলবন্ধন দত্তফুলিয়া আনন্দ মেলা। Nadia র দত্তফুলিয়া গ্রামে প্রতি বছর আষাঢ় মাসে শেষের দিকে এই ঐতিহ্যবাহী মেলা অনুষ্ঠিত হয়। এই মেলার মূল আকর্ষণ হলো আনন্দ ঠাকুরের পূজা। লোককথা অনুযায়ী আনন্দ ঠাকুর গ্রামবাসী রক্ষাকর্তা, শিবের এক রূপ হিসেবেও অনেকে বিশ্বাস করেন। সকালে পুজো হয়, সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয় আর পুরো গ্রাম উৎসবের আলোয় আলোকিত হয়ে ওঠে। মেলায় হাজার হাজার মানুষ ভিড় জমে। দূর দূরান্ত থেকেও মানুষ আসে এই মেলায় অংশ নিতে। বাচ্চাদের জন্য নাগরদোলনা, বিভিন্ন খেলার সামগ্রী, মিষ্টির দোকান, সব মিলিয়ে গ্রামীণ বাংলার এক অনন্য সংস্কৃতির রঙিন ছবি। মেলার বিশেষ আকর্ষণ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। এই মেলা শুধু ধর্মীয় অনুভূতি নয়, মানুষের মধ্যে মিলনের এক অপরূপ ছবি ফুটে ওঠে। তোমাদের যদি কখনো দত্তফুলিয়া যাওয়ার সুযোগ হয়, অবশ্যই একবার আনন্দ মেলায় ঘুরে যেও। বাংলার এই লুকানো ঐতিহ্য তোমাদেরকে মুগ্ধ করবে। মেলার ভেতর যেন এক টুকরো স্বপ্ন ঘুরে বেড়ায়। রঙিন কাগজে মোড়া দোকান, হাওয়ায় মিঠাইয়ের ঘ্রাণ, ঢাকের শব্দ আর নাগরদোলার ঘূর্ণি, সব মিলিয়ে এক অদ্ভুত আবেশ তৈরি করে। বাচ্চারা খেলনা হাতে হেসে ওঠে, কিশোর কিশোরীরা কিনে নেয় বিভিন্ন ধরনের খেলনা, বয়স্করা মাটির হাঁড়ি কিংবা শখের গয়না নিয়ে ব্যস্ত। কোথাও বাজছে বাউল গান, আবার কোথাও শুরু হচ্ছে যাত্রা বা নাটকের অভিনয়। কেবল কেনাকাটা নয়, গ্রামের মেলা এক সামাজিক মিলনের স্থান। এখানে দেখা যায় পুরনো বন্ধুদের সঙ্গে, আত্মীয়দের সঙ্গে। কেউ কেউ কাউকে ডাকে, ও দাদা কতদিন পর দেখা। গ্রামের মেলার সবথেকে বড় সৌন্দর্য হলো তার সরলতা ও আন্তরিকতা। কোনো ঝাঁ চকচকে আলো নেই, তবু চোখ জুড়িয়ে যায়। এই মেলা শুধু একদিনের না, এই মেলা বছরের পর বছর ধরে গ্রামকে বাঁচিয়ে রাখে তার ঐতিহ্য ও সংস্কৃতির আলোয়। আজকে দুনিয়া যখন প্রযুক্তি আমাদের অনেকটা যান্ত্রিক করে তুলেছে, তখন এই গ্রামের মেলা আমাদের মনে করিয়ে দেয় আমরা আসলে মাটির কাছের মানুষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল দর্শক বন্ধুরা আমার চ্যানেল প্রথমবার জন্য এসেছে তাদেরকে সময় বিনীত নিবেদন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের মূল্যবান কমেন্টস আমাকে অনুপ্রাণিত করে নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন বিষয়ের উপর ভিডিও করতে। তো প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করো। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।
কি নেই মেলাতে? দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র থেকে শুরু করে বিভিন্ন খাবারের স্টল, নাগরদোলা, বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনার দোকান থেকে শুরু করে সব কিছু রয়েছে এই ছোট্ট পরিসরের মধ্যে অনুষ্ঠিত হওয়া আনন্দ মেলাতে। তো বন্ধুরা, চলে এসেছিলাম এই আনন্দ মেলাতে, আর তোমাদের জন্য এখানকার কিছু ছোট ছোট দৃশ্য সম্মিলিত করে তোমাদের জন্য তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো, প্লিজ the guide Sujay YouTube চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching, don't forget to subscribe.